হাই বন্ধুরা, কেমন আছো সবাই? ঘরোয়া পদ্ধতিতে বিস্কুট তৈরির রেসিপি নিয়ে চলে আসলাম। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, তার জন্য কি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তাতেই কি সুজি দিয়ে দিচ্ছি, তার উপরে কি ময়দা দিয়ে দিচ্ছি, চিনি, বাদামের গুঁড়ো, গুঁড়ো দুধ, সবগুলো কি একসঙ্গে মিশ্রণ মিশিয়ে নিয়েছি। এবারে কি এর মধ্যেই জল দিয়ে দেবো। অল্প অল্প জল দিয়ে আর লো ফ্লেমে একটা কি ডো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, একটা ডো তৈরি হয়ে গেছে, এটা কি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। এটা কি একটু ঠান্ডা করে নেব দশ মিনিট। তো দেখো বন্ধুরা, আমরা আমাদের মতন শেপ দিয়ে নিয়েছি, তোমরা তোমাদের মতন শেপ দিতে পারো। তো দেখো, এগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার কি বিস্কুটগুলো দিয়ে দেবো। নামিয়ে নিয়েছি, খেয়েও দেখেছি খুব সুন্দর টেস্টি হয়েছে। তোমরাও ঘরে এরকম করে বানিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে।